যেমন বলেছিলাম আবার একটা সেরকম লাইভ নিয়ে চলে এলাম আমরা। এবারে আমরা চলে এসেছি চতুরঙ্গ ময়দান সিটি সেন্টার থেকে সরাসরি লাইভে। চতুরঙ্গ ময়দান সিটি সেন্টার থেকে সরাসরি লাইভে, যেখানে চলছে গণেশ পুজো। প্রতি বছর আমরা গণেশ পুজোর সময় চতুরঙ্গ ময়দান সিটি সেন্টারকেও তুলে ধরি, তো এবছরও আমরা সেই পুজোকে তুলে ধরছি। সামনে যাব, সমস্ত ডিটেলস দেবো আপনাদের, সমস্ত ডিটেলসে দেখাবো, পুরো পুজো দেখাবো, মূর্তি দেখাবো, সঙ্গে থাকুন। বেশ বড় সড়ো প্যান্ডেল করেছে, দেখে মনে হচ্ছে বেশ Durgapur র মতন বড়ই প্যান্ডেল করে দিয়েছে। তো আস্তে আস্তে Durgapur এও কিন্তু গণেশ পুজো বড় হচ্ছে। তো আমরা সরাসরি ভেতরে যাচ্ছি এবং আপনাদের দেখিয়ে নেবো গণেশ পুজো এখানকার চতুরঙ্গ ময়দান সিটি সেন্টার। তো পাশে একটা বিচিত্র অনুষ্ঠানও চলছে দেখতে পাচ্ছি, পাশটাতে স্টেজ রয়েছে। আর এখানে আস্তে আস্তে দেখছি লোকজন বেশ ভালোই আসছেন, দর্শক ভালোই আসছেন। এখানে মূর্তিটা খুব সুন্দর হয়, প্রতি বছর মূর্তিটা খুব সুন্দর হয়, এবছরও তাই অনর্থ হয়নি, খুব সুন্দর প্যান্ডেল করেছেন ওনারা। তো আমরা ভেতরে যাচ্ছি, প্রথমেই দেখিনি এটা 12 বছরের পুজো। আগেরটা দেখাচ্ছিলাম 17 বছর, এটা 12 বছর। 26শে আগস্ট থেকে 28শে আগস্ট অব্দি এই পুজো চলবে দেখা যাচ্ছে। আর Siddhivinayak Pujo committee, Siddhivinayak cultural and charitable ট্রাস্টের দ্বারা ফোন নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে। আমরা এবার ভেতরে ঢুকি, প্রথমেই দেখি লাইটিংটা দেখাই। প্যান্ডেলের ভেতরে ইনসাইডে যে মণ্ডপ সজ্জা খুব সুন্দর করে করা হয়েছে। এই যে চারিদিকে খুব সুন্দর করে লাইটটা দেওয়া হয়েছে, দেখুন লাইটগুলো। আমরা বলবো যারা দূর থেকে দেখছেন তাদের বলবো সামনে চলে আসুন, কারণ সামনাসামনি এসে দেখুন খুব সুন্দর লাগবে। দারুণ করেছে, দারুণ সিলিংটা দেখাই, পুরো মণ্ডপ সজ্জা উপরে সিলিংটা দেখাই, খুব সুন্দর সিলিংটা করা হয়েছে, দুধারটা খুব সুন্দর। আমরা ঘুরে চারিদিকটা আপনাদের দেখাই, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, ভেতরের কাজ ও ইনার কাজ খুব সুন্দর। তো সবাই মাস্ট ভিজিট, সঙ্গে নিজেরা এসে সামনাসামনি দেখুন। আমার লাইভ থেকে আমরা হাইলাইটস দিচ্ছি, তবে সামনাসামনি এসে দর্শন করুন আপনারা। আর যারা দূরে আছেন তারা আমাদের লাইভ থেকে এনজয় করুন এবং অবশ্যই প্রত্যেকে লাইভটাকে একটু শেয়ারও করবেন, আর কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই জানাবেন সবাই। দারুণ মূর্তি, আমরা আরেকটু আগে যাওয়ার চেষ্টা করছি। ছোট মূর্তিটা যেটা পুজো হবে, আর এই হচ্ছে মেন প্রধান মূর্তি, সেটাকে আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। কেমন লাগছে সেটা অবশ্যই দেখাবেন। মূর্তি রূপ প্রতি বছর এখানকার মূর্তির রূপটা খুব সুন্দর হয় প্রতি বছর, তো এবছরও অন্যথ হয়নি, দারুণ মূর্তি করেছে। তার সঙ্গে লাইটিংটা খুব সুন্দর, দেখুন উপরের লাইটিংগুলো খুব সুন্দর করেছে, উপরের সিলিংটা দারুণ, জাস্ট কাজগুলো। তো সামনাসামনি এসে সবাই দেখে যান আর কি। আমরা বলবো কুণালও নিজের কাজ করে চলেছে আর আমরা ছবি নিয়ে তুলেছি। আপনাদের কমেন্টসগুলো পড়ে নেওয়ার চেষ্টা করব, দেখি কে কী কমেন্টস করলেন আপনারা, সেগুলো আমরা একটু পড়ে নিই। অনেকেরই কমেন্টস পড়া হয়নি, তো এখানে এখনও লাইভই ঢুকছে না আমারটাতে। হ্যাঁ ঢুকেছে, এই তো কমেন্টস হয়ে গেছে অনেকগুলো অলরেডি, অনেকেরই কমেন্টস পেয়ে গেছি। দেখি কীরকম কী কমেন্টস করেছেন আপনারা, কে কী কমেন্টস করলেন একটু পড়ে নিই। আর কেমন লাগছে, অপূর্ব সুন্দর হয়েছে বাবু মিত্র ঠাকুর জানিয়েছেন। সৃজন থেকে রেশমি সেনগুপ্ত জানাচ্ছেন দারুণ, খুব সুন্দর দাদা, শুভ গণেশ চতুর্থী, শুভ গণেশ চতুর্থী সবাইকে। নিমাই মুম্বাই থেকে দেখছেন, মুম্বাইতে তো গণেশ পুজো অনেক বড় হবে, বিশাল ধুম হবে, আর অলরেডি হয়তো ধুম লেগেও গেছে গণেশ পুজোর। তো আপনারা মুম্বাই থেকে উল্টে Durgapur এর গণেশ পুজো কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। মুম্বাই থেকে দেখছেন Durgapur এর গণেশ পুজো সেটা কেমন লাগছে। Durgapur এ আস্তে আস্তে কিন্তু গণেশ পুজো বেশ বড় হচ্ছে, আর এইখানকার গণেশ পুজো মানে আমাদের এই চতুরঙ্গ ময়দানের যে গণেশ পুজো হয় সেটা কিন্তু বেশ বড় হয়। এখানে যেরকম দুর্গা পুজো বড় হয়, গণেশ পুজোটাও বেশ বড় সড়ো হয়। তো গত বছরও খুব সুন্দর মূর্তি করেছিল, আমরা এসেছিলাম। এই বছর মূর্তির সঙ্গে সঙ্গে মণ্ডপ সজ্জাটাও দারুণ, এক্সট্রাঅর্ডিনারি মণ্ডপ সজ্জা হয়েছে। দেখুন খুব সুন্দর মণ্ডপ সজ্জা হয়েছে, উপরে লাইট থেকে আরম্ভ করে অপূর্ব সমস্ত জিনিস দিয়ে সাজানো গোছানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আমরা মূর্তির এনার সাইড দেখিয়ে নিয়ে আমরা পিছনে যাচ্ছি আপনাদের। আর এখনই লোকজন আসছেন, দেখছেন ওপেনিং, যদিও বা কালকে গণেশ চতুর্থী পুজো, কিন্তু আজ থেকেই লোকজন আসতে শুরু করে দিয়েছেন, ভিড় হচ্ছে। এখানটাতেও খুব সুন্দর হয়েছে, আমরা আপনাদের দেখিয়ে নিলাম। এইখানটাতে ঢুকবার সময় দেখবেন এইখানে এরকম করে লাইটগুলো দিয়েছে, খুব সুন্দর আর কি, অপূর্ব রূপ করেছে, অপূর্ব অপূর্ব মূর্তি, অপূর্ব মূর্তি। বাইরের লাইটিংও খুব সুন্দর।
আমাদের ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখুন। তার নাম হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Durgapur city official. আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Durgapur city official. সেই ইউটিউব চ্যানেলটাকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। durgapurcity.co.in না, Durgapur city official YouTube চ্যানেলের নাম, এবং সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনারা সমস্ত ভিডিওসগুলো পরেও পেতে পারেন। এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে নোটিফিকেশনে অল করে রাখুন, যাতে আমরা যখনই একটা কোনো ভিডিও দেবো আপনারা সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর আপডেট পাবেন। তো শিবানী মন্ডল গুড ইভিনিং লিখেছে, এম রয় গণেশ ঠাকুর দেখাও দাদা, একদম গণেশ ঠাকুর দেখালাম তো ভেতরের দিকে, দারুণ লাগছে। সো বিউটিফুল রুবি সিংহবাবু লিখেছেন, দারুণ লাগছে লিখেছেন। মৌসুমী রয়, শ্যামলী রয় ফুলঝোর থেকে দেখছেন, রাখি কুণ্ডু, বাবু মিত্র ঠাকুর অপূর্ব সুন্দর কারুকার্য, এক কথা অসাধারণ লিখেছেন। উৎপল চৌধুরী আজ হরিবাজার থেকে দেখছেন, কবি মন্ডল, গণপতি বাপ্পা মৌরিয়া, শ্যামল রয় ওয়ান্ডারফুল, মৌসুমী রয়, বাবু মিত্র ঠাকুর অপূর্ব, সৃজন থেকে মৌসুমী রয়, অনেকেই দেখেছেন, অনেক কমেন্টস হয়েছে দেখছি, অনেক কমেন্টস হচ্ছে দেখছি টাইম টু টাইম। তবে আপনাদের জানাই আমাদের সঙ্গে থাকতে হবে, তার কারণ হচ্ছে আমরা কিন্তু আজকে এখানেই শেষ নয়, আরো অনেকগুলো লাইভ করব। যেটা যেটা ওপেন হচ্ছে, যেই যেই গণেশ পুজোগুলো ওপেন হচ্ছে Durgapur এ আজকে, ম্যাক্সিমামগুলোকে আমরা লাইভ করে দেওয়ার চেষ্টা করব, ওপেন করে দেখাবো। যেগুলো পারবো না সেগুলো আমরা আবার অন্যদিন সেগুলোকে আমরা লাইভ করব। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এইভাবে আমাদের সহযোগিতা করার জন্যে। এবং আপনাদের সবাইকে বলবো আমাদের লাইভটাকে আপনারা একটু শেয়ারও করবেন, যাতে প্রচুর লোকের কাছে আমরা পৌঁছে দিতে পারি এই অপূর্ব দর্শন। আমাদের যাতে যে পরিশ্রমটা আমরা করি সেটা যাতে সাকসেস হয়, অবশ্যই সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন। বিভিন্ন একটা শেয়ারে আমাদের, আপনাদের একটা শেয়ারে আমাদের লাইভটা অনেক অনেক লোকের কাছে পৌঁছে দেয়। পেছনে দেখতে পাচ্ছি চতুরঙ্গর যে দুর্গাপুজো হবে, আপনারা জানেন চতুরঙ্গ গত কয়েক বছর ধরে খুব ভালো পুজো দিয়ে আসছে। জাস্ট এই পেছনটাতে এসে দেখতে পাচ্ছি চতুরঙ্গর কিন্তু দুর্গাপুজোরও প্রিপারেশন চালু হয়ে গেছে। আমরা একটু সাইড থেকে আপনাদের দেখিয়ে নিই দুর্গাপুজোর যে প্রিপারেশন শুরু হয়েছে সেটা আপনাদের দেখিয়ে নিই, আর তারপরেই আমরা লাইভটা শেষ করবো। এই হচ্ছে চতুরঙ্গর গণেশ পুজো। আর খুব সুন্দর উনি খুব সুন্দর স্যাক্সোফোনটা বাজালেন, জাস্ট অসম আর কি, বলবার কিছু নেই।
অসাধারণ,
খুব সুন্দর বাজাচ্ছেন উনি, খুব সুন্দর বাজাচ্ছেন। ওনাকে নিয়ে আসা হয়েছে। আর এদিকে দেখুন সমস্ত দর্শকরা মন দিয়ে সবাই বসে দেখছেন আর কি। আর এখানটাতেই শুরু হচ্ছে চতুরঙ্গ দুর্গাপুজোর প্রিপারেশন। দেখিয়ে নিই একটুখানি, চতুরঙ্গ দুর্গাপুজোর প্রিপারেশন কিন্তু চলছে অলরেডি। এইখানে দুর্গাপুজোটা হবে আর তার প্যান্ডেল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। খুব সুন্দর করে প্যান্ডেল তৈরি হচ্ছে। চতুরঙ্গ গত কয়েক বছর ধরে বড় ভালো পুজো দিয়ে আসছে। এখানে দেখুন এই দিকটা পুরোটা আমরা দেখাই, চতুরঙ্গর পুজোর কিছু একটা নতুন রূপ হবে এবছর। তো মা দুর্গার পুজো যেটা হবে সেটার প্রিপারেশন অলরেডি চলছে চতুরঙ্গর। আর এদিকে রয়েছে গণেশ পুজো, আর আজকে আগামীকাল গণেশ পুজো এবং তার প্রিপারেশন চলছে। আর উনি খুব সুন্দর স্টেজে একটা বিচিত্র অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে উনি যে স্যাক্সোফোন বাজাচ্ছেন সেটা খুব সুন্দর বাজাচ্ছেন, আর তাতে সবাই কিন্তু বেশ এনজয় করছেন। সবাই বসে আছেন দেখতে পাচ্ছি, প্রত্যেকে ক্যামেরা অন, প্রত্যেকের ক্যামেরা অন দেখতে পাচ্ছি প্রত্যেকের। আর আমরাও সবাই।
গানটাই দারুণ। ইভেন রেকর্ডেড আর্টিস্টরা যারা রয়েছে তারাও রেকর্ড করছে, সবাই রেকর্ড করছে। এত ভালো লাগছে সবার হাতে মোবাইল। তো খুব বেশি সময় নেবো না আমরা, কারণ আমরা এরপরে আমরা আরো অনেকগুলো গণেশ পুজো দেখাবো, সেই জন্য আমরা খুব বেশি সময় নেব না, আমরা বেরিয়ে যাব। আর একটা নতুন কোনো জায়গার ওপেনিং গণেশ পুজো দেখাবো বলে আসবো। এরপরে যেটা দেখাবো সেটাও একটা বড় গণেশ পুজো, বিশাল বড় গণেশ পুজো, Durgapur এর ওয়ান অফ the বড় গণেশ পুজোর মধ্যে, ওয়ান অফ the biggest Ganesh পুজোর মধ্যে একটা গণেশ পুজো, যা ওপেনিং হয়ে গেছে আশা করি। তো আমরা একটু লেট হয়েছে, যেহেতু আমরা এমএমসি দিকটা কভার করতে গেছিলাম, তারপর আমরা চতুরঙ্গ এলাম, এবার আমরা ওখানে ঢুকবো। তো সঙ্গে থাকুন সবাই, আমরা সেটা কভার করে আপনাদের দেখাবো আবার, তাই সবাই কানেক্টেড থাকুন। কিছুক্ষণের মধ্যে আমরা লাইভে আসছি। ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ করছি। গণপতি বাপ্পা মোরিয়া।